শুভর জন্য আদি যে শাড়িটা পছন্দ করে কিনলো সেটা এসে মোহনা নিয়ে নিলে আদি আবার অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সকালবেলা স্নান করে শুভ আদিকে নিয়ে ঠাকুরের সামনে চলে আসে আর সেখানে প্রদীপের উপর হাত দিয়ে বলতে লাগলো, এবার থেকে তুমি কথা দাও, কোনোদিন যে কোনো পরিস্থিতিতে তুমি আমার কাছে মিথ্যে কথা বলবে না। তখন শুভ কথাটা দেয় আর ঠাকুরের কাছে দুজনে প্রার্থনা করতে থাকে দুজনের মঙ্গল কামনায়। হঠাৎ করে যে আদির হাত লেগে যে প্রদীপটা জ্বালিয়েছিল সেই প্রদীপটা মাটিতে পড়ে যায়। তখনই শুভ বলতে লাগলো, কি হলো, কোনো অমঙ্গলের লক্ষণ না তো, কি হলো? এই বলে শুভ খুব কষ্ট পেতে থাকে। তখন আদি বলতে লাগলো, না না কিছু হবে না, এটা তো জাস্ট হাত লেগে পড়ে গেছে। তখন শুভ বলতে লাগলো, আমার মনের মধ্যে খসখস করছে, নতুন কোনো ঝড় আসছে না তো, আমাদের এর বিপদ পিছু ছাড়বে না তো, এই কথাগুলি ভাবতে থাকে। কিন্তু শুভ ভুলিয়ে বালিয়ে আদিকে বলতে লাগলো, না আদি, আমার মনে হচ্ছে কিছু না কিছু একটা গন্ডগোল হবে। আদি তখন বলতে লাগলো, না শুভ, কিছু হবে না, আমি বলছি তো, ঠাকুর কোনো দিন কোনো খারাপ করবে না আমাদের সাথে। অন্যদিকে দেখা যায় আকাশ সেন ঘুমিয়ে আছে আর তখনই সেখানে মোহনা চলে আসে আর এসে বলতে লাগলো, এই এই ভাই উঠ উঠ, সকাল হয়ে গেছে তো। এই বলে একটা ফুলের তোড়া আকাশ সেনের হাতে ধরিয়ে দিয়ে বলতে লাগলো, হ্যাপি বার্থডে। তখনই আকাশ সেন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তোর মনে আছে আমার জন্মদিনের কথা? তখনই মোহনা বলতে লাগলো, হ্যাঁ ভাই, মনে থাকবে না কেন, তুই আমাদের জন্য কত কি করেছিস, তুই যখন বড় হয়েছিস তারপর থেকে তো তুই আমার আর মার খেয়াল রাখতে রাখতে তোর কথাই ভুলে গিয়েছিস। এই বলে দুইজন খুব খুনসুটি করতে থাকে আর আকাশ সেন তার বোনকে খুব আদর করতে থাকে। মোহনা তখন বলতে লাগলো, ভাই ছোটোবেলার কথা মনে আছে? আকাশ সেন তখন বলতে লাগলো, মনে থাকবে না কেন রে, আমার জন্য মা পায়েস রান্না করলে তুই কিশমিশগুলি খেয়ে নিতে আর বলতে কিশমিশ খেলে নাকি পেটের অসুখ করে। এই বলে পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে আর আকাশ সেন আর মোহনা দুইজনে খুব আনন্দ করতে থাকে আর বলতে লাগলো, আজকে তোর জন্মদিন, আমি মনে রাখবো না। অন্যদিকে আদির ঠাম্মি বলতে লাগলো, ঠাকুর তুমি মঙ্গল করো, আদি আর শুভ জীবনে যেন আর কোনো ঝড় না আসে। এদিকে খাবার টেবিলে যখন সবাই বসে পড়ে তখনই আদি আর শুভকে একসাথে আসতে দেখে রীতিমতো সবাই চমকে যায়। আর তখনই সেখানে বলে উঠে, কিরে তোরা, তোদের দুজনের মধ্যে ভাব হয়ে গেল কখন? তখন কাকাই বলতে লাগলো, কিরে তোরা, তোদের দুজনের মধ্যে ভাব হয়ে গেছে, দাদা যে টিপটা দিয়েছে সেটা কাজে লাগিয়েছিস না আদি? আদি তখন বলতে লাগলো, আরে না না, আরও অনেক কিছু করতে হয়েছে। এই বলে দুজন খুব গল্প করতে থাকে। তখনই আদির কাকিমা বলে উঠে, আরে তোরা দুইজন মিলে কি কথা বলছিস, কার কথা বলছিস? তখন কাকাই তাড়াতাড়ি করে বলতে লাগলো, তোমার নাচের প্রোগ্রামের কথা বলছে। তখন কাকিমা খুব খুশি হয়ে যায়। আর এদিকে আদি বলতে লাগলো, হ্যাঁ তোমার যে নাচের ক্লাস আছে সেটার কথা বলতে থাকি। এদিকে শুভর মাও খুশি হয়ে যায় আর বাড়ির সবাই পরিবেশটা যেন অন্যরকম হয়ে যায়, সবাই হাসি খুশিতে ভরে ওঠে। আর আদির কাছে সেই ব্যাপারটা খুব ভালো লাগে। ঠাম্মি তখন বলতে লাগলো, এই তো শুভ দিদিভাই সবটা ঠিক করে নিয়েছি, এই তো আমাদের শুভ দিদিভাই। আর অন্যদিকে শুভ বলতে লাগলো, আমি তো এমনটা চাই সবার সাথে, পরিবারের সবার সাথে এইভাবে হাসি খুশি থাকতে।
এদিকে কাকিমাকে নিয়ে অনেক হই হুল্লোড় করতে থাকে খাবার টেবিলে সবাই বসে। তারপরে খাওয়া শেষ হয়ে গেলে আদি তখন শুভকে বলতে লাগলো, thank you পরিবেশটা ঠিক করার জন্য। তখন শুভ বলতে লাগলো, আমি তো চাই এইভাবে যেন সব কিছু ঠিক হয়ে থাকে। এইদিকে মোহনা ভাইয়ের জন্য গিফট কেক বানাতে যায় একটা দোকানে, আর সেখানে যখন কেক বানাতে থাকে তখন সেখানে জিনিয়া চলে আসে আর এসে বলতে লাগলো, মোহনা তুমি এখানে কি ব্যাপার? তখনই বলতে লাগলো, আজকে তো দাদার জন্মদিন সেই জন্য। এই বলে মোহনা কেকটাতে তার দাদার নামটা লিখিয়ে সেখান থেকে যখন চলে যায়, জিনিয়া তখন বলতে লাগলো, এবার আমাকে একটা তো গিফট দিতে হয়, তাও আবার শুভর নাম করে এমন একটা গিফট দেবো না আদি আর শুভর মধ্যে আবার আমি ঝামেলা সৃষ্টি করবো। এই বলে সে দোকান থেকে একটা গিফট কিনে শুভর নাম দিয়ে পাঠিয়ে দেয় আকাশ সেনের কাছে। অন্যদিকে দেখা যায় আদি এই শুভর পছন্দের শাড়ি কেনার জন্য দোকানে যায়, আর শুভর পছন্দ হলো পিঙ্ক কালার, সেই জন্য সে একটা পিঙ্ক কালারের শাড়ি দোকান থেকে পছন্দ করে যখনই কিনে বাড়ি নিয়ে আসবে তখন সেই দোকানে চলে আসে মোহনা আর এসে বলতে লাগলো, কি আদি তুমি আমার জন্য শাড়ি কিনছো? ও কি দারুণ শাড়িটা। এই বলে শাড়িটা হাতে নিয়ে নেয় আর বলতে লাগলো, অসংখ্য ধন্যবাদ তুমি আমাকে এভাবে গিফট দেওয়ার জন্য। আর তখনই শুভকে আদিকে সেখানে দোকানের মধ্যে মোহনা জড়িয়ে ধরে আর দোকানদার বলতে লাগলো, খুব ভালো বানিয়েছে তো শাড়িটা আপনাকে। এইদিকে শুভ কে পাঠিয়ে দিয়েছিল সেই শাড়িটার ছবি, আর শুভ বাড়িতে ঠাম্মিকে দেখাতে লাগলো যে আদি দেখো আমার জন্য এই শাড়িটা কিনেছে। তখন ঠাম্মি বলতে লাগলো, কিনবে না কেন, আমার দাদুভাই যে তোকে বড্ড ভালোবাসে। তখন শুভ খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আদি কী করবে কিছুই বুঝতে পারছে না। আদি বলতে লাগলো, আমি তো শাড়িটা কিনেছিলাম শুভর জন্য, এবার আমি শুভর জন্য কী কিনবো? তারপরে দোকানে এইরকম আরেকটা শাড়ি খোঁজ করলে আর এই কালারের শাড়ি নেই জানতে পেরে আদি কী করবে কিছুই বুঝতে পারছে না। তো বন্ধুরা, মোহনা যে শাড়িটা নিয়ে নিয়েছে সেটা যদি জানতে পারে তাহলে আদি আর শুভর কি আবারও ফাটল ধরবে?